কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন। কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন। কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবরবাসী হব, জানি না কার মোনাজাতে খোদা রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবরবাসী হব, জানি না কার মোনাজাতে খোদা রহম পাব। কার কারণে পাব ক্ষমা, কার কারণে পাব ক্ষমা, আল্লাহ মেহেরবান। কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
কোন জন্মে মাটি আমার হবে গুরুস্থান, খুব সুন্দর গজল এটা। আমাদের সবারই মরণ লাগবে, এটা চির সত্য কথা যে মানুষ মাত্রই মরণ হবেই। মরার পরে যে আমাদের কোথায় মাটি দেওয়া হবে, কোন জমিনে, গজলটা বোধহয় সেটাই বুঝাইছে। তো গজলটা কিরকম লাগলো? এই মৌলানা মমিনুর ইসলাম খুব সুন্দর গজল গেল। গজলটা কিরকম লাগছে কমেন্ট আপনারা জানাই দিবেন, আর ভিডিওটা অল্প শেয়ার করবেন যাতে আরো ভালো ভালো গজল নিয়ে আসতে পারি আমি এই Zibon Live চ্যানেলে। আমি জাদিদ, এই মমিনুর ইসলাম আরো ভালো ভালো গজল গেতে পারে। তো অবশেষে সবার কাছ থেকে দোয়া চাচ্ছি। তো আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।